Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর এখন আজকে হলো নবমীর সকাল, তো আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই নবমীর অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো ভিডিওটা আজকে আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন যাচ্ছি ছোটো মেয়েকে নিয়ে একটু ঘুরতে। বড় মেয়ে যেহেতু বান্ধবীর সাথে ঘুরতে যাবে, তো ছোটো মেয়ের বায়না ঘুরতে নিয়ে যেতে হবে। তো চলো ওকে নিয়ে একটু ঘুরতে যাই। কোথায় কোথায় যাচ্ছি, বেশি দূর যাবো না, অল্প একটু যাবো। রান্না কিছুটা সেরেছি, কিছুটা এসে সারবো, মাটন হবে তো এসে করবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ আছে ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। তো দেখো পৌঁছে গেছি এটা একটা মণ্ডপে। তো এটা হলো বিজয়নগরের পুজো। তো এই পুজোটা আমরা যেদিন রাত্রে ঘুরতে গেছিলাম তো সেদিন না দেখতে পাইনি জানো পুজোটা, মানে এই দিকটা দিয়ে টোটোটা আসেনি বলে পুজোটা দেখতে পাইনি। তো এই বিজয়নগরে যেহেতু আমার মেয়ে পড়ে, মানে সরি পড়তো বড় মেয়ে বিজয়নগর স্কুলে, তো তখন থেকেই আমরা এই পুজোটা দেখি। কিন্তু কি বলতো, এবছর না বাদ হয়ে গেছিলো, পুজোটা দেখতে পাইনি। তো সেজন্যে ওই পুজোটা দেখে নিলাম। আর ওই পুজোটা দেখে যখন বেরিয়ে আসছি তখন ব্যাকের মুখে দেখছি মাইক বাজছে আর এই লাইটিংটা দেখতে পেলাম। তো আমার মেয়েকে বললাম চল সামনে মনে হয় কোনো পুজো মণ্ডপ আছে, তো এটাও আমরা দেখতে পাইনি সেদিন। তো এটা বিজয়নগরের ভিতরে, তো বিজয়নগরের ভিতরে এই মণ্ডপটাও বেশ দেখতে সুন্দর লাগলো। তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম, মণ্ডপ সজ্জা, প্রতিমা সবটাই দেখো। তো এখানে তখন পুজো প্রায় কমপ্লিটের মুখে হয়ে গেছিলো।
সব জায়গায় মানে এক এক জায়গায় এক এক রকম টাইমে পুজো হচ্ছিলো, তো মনে হচ্ছিলো তো পুজোর টাইমটা সবটাই এক হওয়াই উচিত, কিন্তু জানি না কে কীরকমভাবে বসেছিল। এখানে তখন সন্ধ্যা আরতি চলছিল, তো মহানবমীর যেটা, তো ওটা দেখে বেরিয়ে চলে এলাম আমরা। বাঁদিকে আর একটা মণ্ডপ আছে সেখানে, তো এই মণ্ডপটা রাস্তার উপরেই। তো এখানে গিয়ে দেখলাম তখন ওখানে পুজো একদম টোটাল কমপ্লিট, প্রসাদ বিতরণ হচ্ছিলো। তো আমাদেরকেও একটু প্রসাদ দিয়ে দিয়েছিলো, আমরাও একটু প্রসাদ নিলাম। যেচে প্রসাদ দিতে এলে কি আর কেউ না নেয় বলো, তো আমরাও প্রসাদ নিয়ে নিলাম। আর এখানকার দুর্গা প্রতিমাটা মানে প্রত্যেকবারই আমার বেশ সুন্দর লাগে, একদম অসাধারণ। এটা আমরা সেদিন দেখেছিলাম, কিন্তু সেরকমভাবে ভালোভাবে দেখতে পাইনি না, জানো তো টোটোর মধ্যে দেখে না অতটা ভালোভাবে ঠাকুর দেখা হয় না। তো যতটা হলো দেখলাম, প্রসাদ খেলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম এই একটা মণ্ডপে। তো এটাও তাই, এটা এই মণ্ডপটাও বেশ সুন্দর লাগলো। আর ভিতরে বেশ বসার জায়গা আছে, মানে রাস্তার উপরে কিন্তু অনেকটা বেশ স্পেস আছে, মানে জায়গাটা আছে আর কি। আমাদের মণ্ডপের মতো রাস্তার উপরেই বসতে হয় না, আমাদের যেমন রাস্তার উপরেই চেয়ার পেতে বসতে হচ্ছে। তো এই প্রতিমাটাও বেশ ভালো লাগলো। আর এখানে কুমারী পুজো হবে বলছিল, তো আমার মেয়ের তো খুব ইচ্ছে ছিল কুমারী পুজো দেখার। তো আমি বললাম তো ঠিক আছে চল, তোকে অন্যদিন আমি মানে অন্য জায়গায় আমি দেখিয়ে দেবো। তো বলতে বলতে চলে আসছি, এমন সময় দেখছি এখানেও মাইক বাজছে। মানে এই ভিতরে ভিতরে যে পুজোগুলো হয়েছে সেদিন আমরা সবটা দেখতেই পাইনি। তো এখানে এসেও দেখলাম যে কুমারী পুজো হবে। তো আমার মেয়ের তো খুব ইচ্ছে ছিল পুরো পুজোটাই দেখবে, কিন্তু দেখা হলো না। এই প্রতিমাটাও খুব সুন্দর। বলতে বলতে দেখো আমাদের কুমারীও এখানে হাজির হয়ে গেছে। আর দেখতে তোমরা পাচ্ছ না, কারণ কলা গাছে আড়াল হয়ে গেছে। একদম বাচ্চা ছোট্ট একটা কিউট মেয়ে, তো কুমারী সেজেছে, খুব সুন্দর, খুব মিষ্টি লাগছিল দেখতে। তো ওর কুমারী পুজো হবে আজকে, নবমীতে তো হয়, অনেকে জানো হয়তো। আর এভাবে বারোয়ারি পুজোতে মানে সার্বজনীন পুজোতে যে কুমারী পুজো হয় সেটা আমার জানা ছিল না। আমি জানতাম একমাত্র বাড়ির পুজোতেই এটা হয়। তো এখানে হবে, সবাই তার আয়োজন করছে। ওই দেখো মেয়েটা বসলো অনেকটা দূরে থেকে, তো মানে রাস্তার এই পার থেকে তুলেছি বলে খুব একটা ভালোভাবে তোমাদের আমি দেখাতে পারিনি। তো আমি মেয়েকে বললাম না বাবা, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্যে আবার ওকে নিয়ে চলে এলাম। মনটা একটু খারাপ হলো, কিন্তু কী আর করবো বলো। এটা চলে এসেছি রূপপুর সার্বজনীন পুজো, মানে যেটা রূপপুরে রুদ্রদেবের মন্দির, তো সেই মন্দিরের ভিতরে যে দুর্গা পুজোটা হয় এটাও আমরা সেদিন দেখতে পাইনি। তো এই প্রতিমাটাও বেশ সুন্দর। আমি জুতো পরেছিলাম বলে খুব একটা ভিতরে ঢুকলাম না, মানে আমি ঢুকতাম কিন্তু আমার মেয়ের জন্য আমি ঢুকতে পারলাম না। তো এই দেখো রূপপুরের মন্দিরটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো বেশ ভালো লাগছিলো, মানে হালকা হালকা রোদ, হালকা হালকা ছায়া ছিল, তো বেশ মানে আবহাওয়াটা খুব সুন্দর ছিল। ঠাকুরগুলো দেখতে একটুকু অসুবিধা হয়নি আমাদের, একদম দুপুরবেলা বেরিয়ে গেছিলাম কিন্তু বেশ ভালোভাবেই দেখতে পেরেছি।
আর এই দেখো, এই একটা মণ্ডপে চলে এসেছি। এই প্রতিমাটাও সেদিন আমরা দেখেছিলাম, হয়তো বন্ধুদের আমার মনে আছে, এই প্রতিমাটাও আমরা দেখেছি। কিন্তু এটা শুধুমাত্র দুর্গা, অসুর, সিংহ এদেরকে নিয়েই মূর্তিটা। তো এটা দেখে আমরা এই রাস্তাটা দিয়ে বেরিয়ে পড়ব। তারপরে বেরিয়ে পড়েই দেখছি সামনে আর একটা মণ্ডপ। তো এখানকার প্রতিমাটাও দেখে নেব। এখানেও তখন পুজো কমপ্লিট, প্রসাদ বিতরণ চলছিল। এই মূর্তিটা অসাধারণ হয়েছে। এই মূর্তিটাও সেদিন আমরা দেখেছিলাম, কিন্তু ওই যে বললাম টোটোর ভিতর থেকে অতটা বুঝতে পারিনি কোথায় কোনটা দেখছি, আর অতটা রাত্রে কি বুঝতে পারা যায় বলো। তো এই দিনের আলোতে লাইটিংগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঠাকুরগুলো বেশ ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে। আর এই একটা বাড়ির পুজো জানো, পুজোর মানে মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখলাম, কিন্তু পুজোর ঠাকুরটা আমরা ঠিকমতো করে দেখতে পাইনি। ওই দেখো ভিতরে এক ঝলক ঠাকুর দেখতে পাওয়া যাচ্ছিলো, মানে অনেকটা ভিতরে ছিল আর কি, বাড়ির পুজো তো। আর এই দেখো চলে এসেছি মা মেয়েতে দুজনে, তো দুজনেই সবুজ সবুজ পরেছি, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এই মণ্ডপটা হলো রাস্তার উপরেই, এটা আমরা আমাদের বাড়ি আসার পথের মধ্যে পড়ছে এটা। এখানকার মণ্ডপ সজ্জাটাও বেশ সুন্দর লাগলো। তো সেদিন তো ওদের সঙ্গে অত ভালোভাবে ক্যামেরা আমি হয়তো করতেই পারিনি, যেমন তেমন করে করে ছেড়ে দিয়েছি। এই প্রতিমাটাও বেশ সুন্দর দেখতে। তো যারা এই পর্যায়ে অবধি আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দাও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার ফার্স্ট তোমার কাছেই পৌঁছে যায়। আর এটা হলো আমাদের ফ্রেন্ডস ক্লাবের ঠাকুর।
তো বন্ধুরা, নবমীর সকালটা তো ভীষণ এনজয় করলাম। এই ফার্স্ট টাইম আমি একা একা ঠাকুর দেখতে বেরোলাম, তাও মেয়েকে নিয়ে, ছোটো মেয়েকে নিয়ে। তো প্রথমে যখন বেরোলাম তখন বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, কিন্তু যা হয়ে গেছে মোটামুটি তোমাদের সাথে যতটা পেরেছি তো দেখলেই তো শেয়ার করেছি। তো এরপরে রান্না করব, মানে ভাতটা যা করে রেখেছে, বাকি আরেকটা রান্না করে গেছিলাম, আর কিছুটা রান্না মানে মাটনটা এখনই দিয়ে গেল, তো ওটাই রান্না করতে বাকি আছে। আর পোস্তটা বসিয়ে এসেছি। তো নবমী মানে মটন খাবো না এটা তো হতেই পারে না, মানে নবমীতে আমাদের আজ পর্যন্ত যে বার পড়ুক, যে মানে যা খুশি হয়ে যাক, কিন্তু আমাদের মাটনটা হবেই, এরকম আর কি ব্যাপার একটা। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার বিকেলে তোমাদের সাথে, বিকেলে ভিডিওটা আলাদা করেই বানাবো, সব এটা সকালের ভিডিও, তো বিকেলে ভিডিওটা আশা করি আলাদাভাবেই বানাবো।
তো রান্নাবান্না আমার মোটের ওপরে প্রায় সবই কমপ্লিট, মাটনটাও আর একটু হবে। কি সুন্দর কালারটা এসেছে না মাটনের। পেঁপে দিয়েছি জানো, সবাই বলো পেঁপে দিয়ে মাটন খেতে ভালো লাগে। আমার অবশ্য খুব একটা এক্সট্রা কিছু স্বাদ পাই না, কিন্তু আজকে আমি মাটনে পেঁপে দিয়েছি যেহেতু হাতের কাছে ছিল। তো হোক মাটনটা।
আর এইদিকে দেখো ভাত হয়ে গেছে, এখানে আছে মসুর ডাল, এখানে আছে পালং শাকের একটা ঘন্ট, এখানে একটুখানি পোস্ত করেছি, আর ওখানে <coughs> টকটা বেশি করে করেছিলাম জানো, ফ্রিজে রেখে দিলাম মায়ের জন্য, কালকে হয়ে যাবে। আর এখানে লাফা আলু ভাজা। তো এই সবই হলো আজকের আমাদের মেনু। তো যদিও মাটন হলে আর কিছু লাগে না সবার। তো বড় মেয়ে তো আজকে মানে বড় হয়ে গেছে আমার মেয়ে, রেস্টুরেন্টে খেতে গেছে বান্ধবীর সাথে। তো বান্ধবী ও ওরা সবাই মিলে একসঙ্গে, এখন ফোন করেছিলাম আমি, বললো খাচ্ছি, খেয়ে বাড়ি আসছি, মানে ঘুরতে গেছিলো, ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি আসবে। হ্যাঁ ঠিক আছে, মেয়ে বড় হয়েছে, এবার একটু একটু করে ছাড়া দরকার, তো সেই জন্য পাঠিয়ে দিয়েছিলাম। আর রান্নাবান্না তো হয়ে গেছে, বর এখনও বাড়ি আসেনি, ফোন করেছিল, পুজো কমপ্লিট, বাড়ি ফিরছে। আর বন্ধুরা তোমাদের সাথে আজকের মানে নবমীর সকালের ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করছি। আর এদিকে চলে আসবে এখনই মেসোমশাই, মানে আমার যা, সরি জায়ের বাবা। তো মেসোমশাইকে আজকে আমাদের বাড়িতে খেতে বলা হয়েছে, তো সেই জন্য মেসোমশাই আসবে, মানে মাসিমা তো আমার জায়ের তো দিদা মারা গেছে, তো মাসিমা ওখানেই আছে, তো সেজন্য মেসোমশাইকে আজকে বলেছি। বলাটা সব কটা দিনই দরকার ছিল, কিন্তু মেসোমশাই আসতে চায় না, তো সেই জন্য আজকের দিনটাই বললাম। আর এখানে চলে আসবে, খাওয়া দাওয়া ব্যাপার আছে। তো আজকে ভিডিওটা অযথা বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নবমী সকালে ভিডিওটা, তো বিকেলে ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করব। মণ্ডপে যাব, কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে দেখব, তারপরে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আজকের মতো টাটা।